হবি ব্রহ্ম অগ্নি ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। বিষ্ণুরুম তৎসৎ শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম।
কৈলাসেশ্বরী কালী মন্দিরে শ্রীমৎ তারাচরণ পরমহংসদেবের একশো ছেচল্লিশতম আবির্ভাব তিথি ও বাসন্তী পূজা উদযাপন। রাউজান পশ্চিম গুজরাস্থ কৈলাসেশ্বরী কালী মন্দির ও সাধু তারাচরণ সেবাশ্রমের উদ্যোগে তারামঠ প্রাঙ্গণে তিন থেকে সাত এপ্রিল পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে সাধু বাবার জীবন ভেদ আলোচনা, গুণীজন সংবর্ধনা ও ধর্মসভা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী পর্বে অনুষ্ঠানমালার মধ্যে ছিল ধর্মীয় গীতিনাট্য, শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান, সাধু বাবার জীবন ভেদ আলোচনা, ধর্মসভা, গুণীজন সম্মাননা প্রদান, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রীমৎ তারাচরণ সাধুর একশো ছেচল্লিশতম আবির্ভাব তিথি উদযাপন পরিষদের সভাপতি রতনকান্তি ধর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা বোয়ালগাঁও ব্রহ্মমঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তাপসানন্দ গিরি মহারাজ। প্রধান বক্তা ছিলেন বোয়ালখালী শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধসমণি আশ্রমের সভাপতি অধ্যাপক স্বদেশ চক্রবর্তী। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক কেন্দ্রীয় সংসদের উপদেষ্টা এবং আয়কর আইনজীবী দিলীপ কুমার ভট্টাচার্য। সংবর্ধিত অতিথি আশালতা কলেজ পরিচালনা পরিষদের সাবেক সভাপতি প্রবাল কৃষ্ণ দে, মৃদুল পারিয়াল। সঞ্চালনায় ছিলেন উৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক নোটন প্রসাদ ঘোষ, দীপ্ত দাস ও পরমেশ ধর। স্বাগত বক্তব্য রাখেন বাসন্তী পূজা উদযাপন পরিষদের সহসভাপতি প্রকৌশলী সঞ্জয় বণিক। বক্তব্য রাখেন শ্রী শ্রী কৈলাসেশ্বরী কালী মন্দির ও সাধু তারাচরণ সেবাশ্রম পরিচালনা পরিষদের সভাপতি প্রকৌশলী মাখন বণিক, সাধারণ সম্পাদক স্কাইল্যাব দে, বাসন্তী পূজা উদযাপন পরিষদের যুগ্ম সম্পাদক কাঞ্চন ঘোষ। অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। মিলন বৈদ্য শুভ, রাউজান, চট্টগ্রাম।